আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে বিজনেসের যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি, আমি তো বইয়ের থিওরি বলি না, আপনারা জানেন, বাস্তব নিজের প্র্যাকটিক্যাল বিজনেস এক্সপিরিয়েন্স থেকে কথা বলি দেখেই সাধারণ মানুষজন বুঝতে পারে এবং জীবনে তার ব্যবসায়িক জীবনে সে কাজে লাগাতে পারে। আমি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশনে আছি আজকে মনে হয় প্রায় 7-8 বছর হইল। তো গত 5-6 মাসে এক দুইটা তিনটাও মুভি দেখি নাই। আসলে নেটফ্লিক্স মানুষ দেখে যখন তারা সিরিজ দেখে, সিরিজ দেখার জন্য মেইনলি নেটফ্লিক্স বিখ্যাত সিরিজের জন্য। এখন ওই সিরিজের মজা একবার পড়লে আর কোনো কাজ কারবার করা লাগে না, যত মানে ওরা এমনভাবে একটা পর্ব শেষ করে আপনাকে দ্বিতীয় পর্ব দেখতে হয়। এই জন্য আমি কখনো সিরিজ দেখা শুরু করি না, তো ওয়েট করি কখন একটা ভালো মুভি আসবে। দেখা যায় মাসে একটা ভালো মুভি আসে, এরপরে নেটফ্লিক্স এটা কোনো কাজে লাগে না। তো মাঝখান দিয়ে একবার অ্যামাজন প্রাইম নিয়েছিলাম ওই মুভি দেখার জন্য, দেখি যে ওখানেও সেম সিমিলার, মানে ওখানে তার ডেইলি বা 2 দিন এক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন মুভি, অ্যামাজনের নিজস্ব মুভিতে নতুন নতুন মুভি দিবে না। তো এখন আজকে আমি চিন্তা করতেছি যে এই যে নেটফ্লিক্সের আগে আমি 7-8 পাউন্ড দিতাম, এখন মনে হয় 14 পাউন্ড করে কাটতেছে। Is it really worth it? তাহলে এই জিনিসটা আমি নেটফ্লিক্সের বদলে আমি কি অ্যামাজন প্রাইমে যাব? ইভেন আমি অ্যামাজন প্রাইমেও খুব বেশি স্যাটিসফাইড না। তাহলে কি অন্য কোনো অল্টারনেটিভ আছে কিনা যেটা আমার এই টাকাটা, সামান্য টাকাটা, এই টাকার ভ্যালু অ্যাড করবে? আমি যদি মাসে একটা মুভি দেখার জন্য 14 পাউন্ড দিই, এটা good value for money না। তো চিন্তা করতেছি যে অ্যামাজন থেকে তো টুকটাক জিনিস, আমি যে খুব বেশি অ্যামাজন থেকে জিনিস কিনি তা না, হয়তো বড় কোনো জিনিসপত্র যেটা অন্য কোথাও পাচ্ছি না, এটা অ্যামাজনে ঘাটলেই পাওয়া যায়, বা অল্টারনেটিভ একটা প্রোডাক্ট লিখলেন আপনি একসাথে 1000 প্রোডাক্ট দেখে সিলেক্ট করে নিতে পারেন, ওরকম জিনিসই অ্যামাজন থেকে নিই। খুব বেশি রেগুলার অ্যামাজনে আমি শপিং করি না। কিন্তু এখন চিন্তা করতেছি যে আমি যদি অ্যামাজন প্রাইমটা নিই, আমার এখানকার যে স্টুডিও এবং বাংলাদেশের যে রিসোর্ট, ওখানে যদি অ্যামাজন প্রাইমটার একসাথে 5টা স্ক্রিনে যদি দেখা যায় এই সেম 15 পাউন্ডের ভিতরে, আর আমি যদি এই যে অ্যামাজন থেকে যে বিভিন্ন সময় জিনিসপত্র অর্ডার দিই, এগুলোর ডেলিভারি ফিটা যদি ফ্রি হয়ে যায় অ্যামাজন প্রাইমের সাবস্ক্রিপশন থাকার কারণে, তারপরে যদি আমি মাঝে মাঝে এখন আজদাতে প্রায় প্রত্যেক সপ্তাহে আমার যাওয়া লাগে সুপার স্টোরে শপিং করার জন্য। তো একজন থেকে কয়েকদিন আগে শুনলাম যে উনি অনলাইনে মরিসন থেকে শপিং করে, তাহলে ওই টাইমটা তার সেভ হয়, পেট্রোল কস্ট সেভ হয়। তো আমি অ্যামাজন প্রাইম নিলে কি আমার আসলে এই সুবিধাগুলো হবে কিনা, আমি ওভাবেই অ্যানালাইসিস করতেছি। তো তাইলে এই 15 পাউন্ড যে দিব, এটা যাতে শুধু মুভির মধ্যে আবদ্ধ হয়ে না থাকে, আমার আনুষঙ্গিক যে যে আরো কস্ট, ওখান থেকে যাতে এই টাকাটা উঠে আসে এবং এই টাকাটার good value for money যাতে হয়। এভাবেই এই যে এখান থেকে যেটা শিখলাম, Netflix is only Netflix. R Amazon যেটা করছে, they created value added service, they created partnership. তারা মরিসনের সাথে পার্টনারশিপ করছে যাতে তাদের কাস্টমারগুলা এই গ্রোসারি আইটেমগুলা শপিং করতে পারে। তারপরে অ্যামাজন প্রাইম, আপনি শুধু মুভি দেখবেন না, আপনার যে কোনো অ্যামাজনের প্রোডাক্ট ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি কস্টটা ফ্রি হয়ে যাবে। এই যে একটা ত্রিমুখী চারমুখী একটা মানুষের জীবনে একটা ভ্যালু অ্যাড করা এবং good value for money create করা by creating partnership with different partners, different suppliers, এটাই হচ্ছে এখন স্ট্রেংথ। আপনি একা একা সবকিছু করতে পারবেন না। আপনি একা সবকিছু করার চেষ্টা না করে আপনি একটা জিনিসে উস্তাদ হন এবং বাকি যে কাজগুলাতে যারা উস্তাদ তাদের সাথে পার্টনারশিপ করে টেকনোলজি ইউজ করে আপনি যদি একটা ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারেন, তাহলে আপনি আপনার কম্পিটিটরের চাইতে অনেক দূর এগিয়ে যাবেন। এটাই হচ্ছে এখান থেকে শিক্ষা।